এইখানে দেখতে পাচ্ছ যে একটা ফ্রেম কাটাকাটি কাজ চলছে। তো এই হচ্ছে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি লুমিনাস ক্লাবের প্যান্ডেল। তো বন্ধুরা, আমার সামনেই রয়েছে দেখতে পাচ্ছ অরুণ মন্দিরের খুব সুন্দর একটা ছবি। চলো আস্তে আস্তে ভেতরে আমি প্রবেশ করছি।
আমাদের স্ট্রাকচারের কাজ এই প্রতিকূলতা ঝড় বৃষ্টির মধ্যেও আমরা চেষ্টা করেছি ম্যাক্সিমাম উঠানোর। আমাদের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট উঠে গেছে, ওপরের কিছু কাজ স্ট্রাকচারের কাজ বাকি আছে।
নমস্কার দর্শক বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি kolkata র খুঁটি পুজোকে সমাপ্ত করে নদিয়া জেলার অন্তর্গত কল্যাণীতে। কারণ কল্যাণীর আইটিআই লুমিনাস ক্লাবের মাঠে তৈরি হচ্ছে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে খুব সুন্দর দুর্গা প্রতিমার মন্দির। আমার ঠিক পেছনেই তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে দুর্গা প্রতিমার মন্দির প্যান্ডেলটি কিন্তু তৈরি অলরেডি শুরু হয়ে গেছে। তো এই মুহূর্তে যে এই প্যান্ডেলের কাজ কতদূর এগিয়েছে সমস্ত খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওটার মধ্যে থাকবে। তো প্যান্ডেলের নির্মাণ কল্পে কে রয়েছে আর এত বড় কর্মযোগ্যটা করতে মোটামুটি কতদূর কতদিন সময় লাগবে সেটা কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। এবার আমি রিকোয়েস্ট করব তোমরা যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। চলো স্টার্ট করা যাক আজকের এই সুন্দর ব্লগটি। পুজোর ডায়েরি আর একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানিয়ে অনেক অনেক স্বাগত। তো আমার পেছনেই রয়েছে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি খুব সুন্দর দুর্গা প্রতিমার মন্দির। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, আমার সামনেই রয়েছে দেখতে পাচ্ছ অরুণ মন্দিরের খুব সুন্দর একটা ছবি। এই অরুণ মন্দিরের চারটে টাওয়ার, আর এই যে প্যান্ডেলটা তৈরি হয়েছে তার নির্মাণ কল্পে রয়েছে উইলিয়াম সরকার, আর ডেকোরেটার্স হচ্ছে সরকার ডেকোরেটার্স। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমার সামনেই রয়েছে একটা গেট। এই গেট দিয়ে প্রবেশ করলে আমি পৌঁছে যাবো প্যান্ডেলের একদম কাছে। এই গেটটা দেওয়ার অর্থ হলো গরু ছাগল ঢুকে যাতে কাজে বিঘ্ন না ঘটায় সেই জন্যই গেটটা দেওয়া। চলো এগিয়ে যাওয়া যাক। গেট দিয়ে প্রবেশ করেই আমি দেখতে পাচ্ছি বাঁশের কাজ কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এই হচ্ছে কল্যাণী আইটিআই এর মাঠে লুমিনাস ক্লাবের প্যান্ডেল। ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি হচ্ছে এই প্যান্ডেলটি। তো আমি রিকোয়েস্ট করবো তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই হচ্ছে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি লুমিনাস ক্লাবের প্যান্ডেল। ব্যাংককের অরুণ মন্দিরে রয়েছে চারটে টাওয়ার, যেহেতু জায়গা কম সেই জন্য দুটো টাওয়ার বানানো হচ্ছে। চলো এগিয়ে যাওয়া যাক। আচ্ছা, এই যে এখানে দড়িটা টানা দেখছো, এই দড়ি দিয়ে কিন্তু ওই যে মাথায় ওখানে বাঁশটা কিন্তু তুলে ধরা হয়। এখানে মাঠে অনেকগুলো বাঁশ পড়ে আছে, এখনও প্রচুর কাজ বাকি আছে। পুরো জায়গাটা একবার তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
চলো আস্তে আস্তে ভেতরে আমি প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করতেই জাস্ট অন্যরকম লাগছে। প্রচুর বাঁশ, মানে গুনে শেষ করা যাবে না যে এত বাঁশ এখানে কাজ হচ্ছে, এত বাঁশের কাজ হচ্ছে। একটু আগে প্রচুর বৃষ্টি হয়ে গেছে, যার জন্য আমি খুব সাবধানে যাচ্ছি। মাঠে এখন প্রচুর কাদা হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্লাইয়ের একটা কাজ অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। এখানে প্লাইয়ের ওপরে নানা রকম ডিজাইন করে কাজটা কিন্তু হবে। কল্যাণী আইটিআই লুমিনিয়াস ক্লাবের মাঠের প্যান্ডেলের কাজ কিন্তু চলছে জোর কদমে, কারণ পুজোর আর বেশি সময় নেই। আর একটু যদি এগিয়ে যাই তাহলে তোমাদেরকে একটু দেখাই, কাঠকে কেটে কেটে বক্স বক্স করে সুন্দর করে সেজে উঠছে এই মণ্ডপটি। এইখানে দেখতে পাচ্ছ যে একটা ফ্রেম কাটাকাটি কাজ চলছে। এই ফ্রেমের ওপর ডিজাইন করে কিন্তু আস্তে আস্তে প্যান্ডেলটা সেজে উঠছে। আর এই যে সামনে আমার জায়গাটা, এই যে জায়গাটা দেখছো, এইখানটায় কিন্তু মা দুর্গাকে স্টেজের ওপর রাখা হবে। এইখানে কিছু কাঠের রাউন্ড টাইপ করে কিছু জিনিস ফ্রেম রাখা আছে। এই ফ্রেমটার ওপরে কিন্তু প্লাইয়ের কাজ বা কাঁচ জাতীয় কোনো কাজ হয়ে, আমি এখানে একটা গ্লাস কিছু গ্লাস ফিনিশ কিছু দেখতে পাচ্ছি। এই ধরনের কিছু কাজ এর ওপর হয়তো হয়ে থাকবে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি যে এর ওপর কি কাজ হতে চলেছে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানেও কিছু কাঠ টাট রয়েছে, সাজানো হবে আস্তে আস্তে। এগুলো কাঠের কাজ কিন্তু ম্যাক্সিমামটাই আমি এখানে দেখতে পাচ্ছি। ওখানেও দূরেও অনেকগুলো কিন্তু রেডি হয়ে গেছে। যে ফ্রেমগুলো দেখছো, এই ফ্রেমগুলোর উপরেও কিন্তু কাজটা হবে। তো আমি এখন চলে এসেছি প্যান্ডেলের ঠিক পেছনটায়। আমার ঠিক পেছনেই রয়েছে এই যে বিশাল বড় টাওয়ারটা। চলো তোমাদেরকে টাওয়ারটা একবার দেখাই। এই যে দেখছো একটা টাওয়ার, এই টাওয়ারটা কিন্তু তোমাদেরকে সামনে থেকে আমি দেখিয়েছি। এইদিকে একটা টাওয়ার আছে, ঠিক তার অপোজিটে ওইখানেও কিন্তু একটা টাওয়ার আছে। প্রচুর কাঠ ব্যবহার হচ্ছে এবং আরও কী কী সামগ্রী লাগবে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বাঁদিকের একটা টাওয়ার দেখালাম, এবার তোমাদেরকে দেখাই ডান দিকের এই টাওয়ারটা। জাস্ট টাওয়ারটা একবার দেখো কত উঁচু।
এই জায়গাটাই হচ্ছে, এই জায়গাটাই হচ্ছে, খবর নিয়ে নেবো।
প্রথমে আমরা উইলিয়াম কাকুর কাছে জেনে নেবো ওর কাজ কতটা মানে এগিয়েছে বলো।
দাদা, প্রথমে ধন্যবাদ জানাই আপনাদের। আমাদের স্ট্রাকচারের কাজ এই প্রতিকূলতা ঝড় বৃষ্টির মধ্যেও আমরা চেষ্টা করেছি ম্যাক্সিমাম উঠানোর। আমাদের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট উঠে গেছে, ওপরের কিছু কাজ ফ্র্যাকচারের কাজ বাকি আছে, ওটাও
ফাইভ পার্সেন্ট, যেটা ফাইভ পার্সেন্ট
এখন আমাদের দেখছেন, আপনারা তো দেখতে পাচ্ছেন আমাদের বাটামের কাজটা লাগাতার
ভেতরের কাজ একদম কমপ্লিট হয়ে যায়।
বাটামের কাজ লাগাতার আমাদের স্টার্ট হয়ে গেছে এবং ডিজাইনের কাজ আমাদের গোডাউনে শুরু হয়ে গেছে, এই দাদা করছে। তো আমরা চাইছি যে যত প্রতিকূলতা আসুক, যত ইয়ে আসুক, আমরা টাইম মতো আমাদের কাজটা ওঠাতে হবে। আমরা চাইছি মহালয়ের একদিন আগে পরে উদ্বোধনটা হবে, ওই টাইমের মধ্যে আমরা কাজটা।
আচ্ছা, আর আরেকটা কথা জেনে নেবো, মন্দিরের যে সামনের যে হাইট, ওটা কি এর থেকে আরেকটু হাইট হবে না সেম একদম কমপ্লিট হয়ে গেছে হাইটটা?
দেখুন, আমরা প্রতি বছর আইটিআই মানে চমক, এখন westbengal এর মধ্যে চমক, ভারতবর্ষের মধ্যে একটা আলাদা জায়গায় স্থান নিয়েছে।
একদম একদম একদম
তাহলে আমরা চেষ্টা করেছি প্রতি বছরই একটা আমরা আমাদের রেকর্ড আমাদের ভাঙার।
একদম।
আগে আমরা জানতাম, আমি নিজে শ্রীভূমিতে যেতাম, শ্রীভূমির প্যান্ডেল মানেই একটা আলাদা জগৎ, এটা অস্বীকার করার কিচ্ছু নেই। kolkata বড় বড় প্যান্ডেল হতো। জেলায় আইটিআই লুমিনাস ক্লাব যে ক বছর ধরে কাজ করছে এবং আমাকে যা যে বছর দায়িত্ব দিয়েছে, যে ক বছর দায়িত্ব দিয়েছে, আমরা আগে জানতাম জেলার লোক kolkata য় যেত, এখন kolkata র লোক জেলায় আসে, অর্থাৎ কল্যাণীতে আসে, যার জন্য ট্রেন আমাদের ট্রেন সংখ্যা, ট্রেনটা বাড়িয়ে দেয়।
হুম।
পুজোর সময় আমাদের ট্রেনের ট্রেনটা বাড়িয়ে দেয়। তো আজকে করতে করতে আমরা গত বছর করেছিলাম একশো কুড়ি ফুট চওড়া, এবছর আমরা দেড়শো ফুট চওড়া, অর্থাৎ তিরিশ ফুট আমরা বাড়িয়েছি। আর উচ্চতা যেহেতু আমরা এই সবাইকে স্টপ কর, সবাইকে স্টপ কর। আমরা যেহেতু দু বছর টাওয়ার করেছি, টাওয়ার এক টাওয়ারে একটা আপনারা জানেন যে টাওয়ার একটা মানে মানুষের বোধহয় প্রতি একটা কি কি জানি একটা সিম্পিতি। তো আমরা এবছর যার জন্য দু বছর টাওয়ার করার পরেও দু বছর টাওয়ার করার পরও আমরা এবছর কমিটির সঙ্গে আমার সঙ্গে আলোচনা করে আমরা এমন একটা সিদ্ধান্ত নিয়েছি যেটা টাওয়ার কাম মন্দির, টাওয়ারের একটা দর্শক এবং মন্দিরের একটা দর্শক
টাওয়ারের মধ্যে মন্দিরকে খুঁজে পাবে।
খুঁজে পাবে। একদম আপনার অ্যাকচুয়ালি যে টাওয়ারের মতো হাইট হবে, আবার এটা মন্দির।
একদম একদম
আমরা এটা ইন্টারনেটে খুঁজতে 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 আমরা থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির একটা পেলাম, যেটা ব্যাংককের অরুণ মন্দির,
একদম।
সেটা আমরা বেছে নিয়েছি। সেটা আমরা এবার সামুদ্রিক ঝিনুক,
আচ্ছা, ব্যাংককের অরুণ মন্দিরে আমরা দেখেছি চারটে চূড়া থাকে, তো তোমরা এখানে কি করতে চলেছো?
এক্স্যাক্টলি আমাদের আমাদের পজিশনটা দেখেছেন। আমরা যদি চারটে মন্দির করি, আমাদের যে পজিশন আছে যেখান থেকে লোক ঢুকবে, পেছনে মেলা হয়, চারটে মন্দির করলে পেছনে দুটো মন্দির দেখতেই পারবে না, যার জন্য আমরা ফ্রন্ট ফেসটা রেখেছি,
আচ্ছা,
যাতে আমরা ফ্রন্ট ফেসটা দেখাতে পারি। সবই তো অবিকল করা হয় না। যেমন এই মন্দিরটা ওখানে আছে সিমেন্ট বালি দিয়ে, আমরা করছি আমরা করছি বাস্তবে রূপ দিতে গিয়ে বাঁশ কাঠ বিভিন্ন জিনিস দিয়ে। তো সেটাকে রাখতে গিয়ে আমাদের আমাদের অনেক রকম পরিবর্তন করতে হচ্ছে।
একদম
তো সামুদ্রিক ঝিনুক, লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে আমরা হস্তশিল্পের মাধ্যমে, যেমন আমার এই দাদা মিস্ত্রি মেদিনীপুর থেকে এরা এসে কাজ শুরু করে দিয়েছে, আমরা ভেতরে এবং বাইরে পুরো কাজটা আমরা তুলতে চাইছি। আশা রাখছি এবছর এই দু তিন বছর যে মানুষের ঢল, মানুষের জনস্রোত, সেই জনস্রোতটা এবছর আরও বেশি হবে। এই কারণে টাওয়ারের একটা দর্শক আসবে এবং মন্দিরের একটা দর্শক আসবে, মন্দির প্রেমী এবং টাওয়ার প্রেমী দুটো, যার জন্য এবছর প্রশাসন, পুলিশ প্রশাসন দু তিন বছর ধরে এই দু দু তিন মাস ধরেই আমাদের সঙ্গে ওয়ার্কআউট করে যাচ্ছে, গেট বড় রাখবেন, এই রাখবেন, ওই, যেটা আমাদের মধ্যে হয়, কমিটির মধ্যে হয়।
একদম একদম
তো আশা রাখছি এবছর বিপুল পরিমাণের জনসাধারণ দর্শক আমাদের এখানে ঢল নামবে।
একদম একদম।
আশা রাখছি আমাদের রেকর্ড আবার আমরাই ভাঙবো।
আচ্ছা দাদা, এখানে কি আবার কাঁচের কাজ কিছু আমরা দেখতে পাবো গতবারের মতো?
না না বাবা, দু বছর আমরা টাওয়ার করেছি, সেটা কাচের কাজ রেখেছিলাম।
আচ্ছা
এক এক বছর এক একটা মন্দির হয়, তার আদলে আমরা সেই ডিজাইনটা করি। এবছর আমরা কাচের কাজ রাখছি না, দু বছর দেখেছে আপনি ডেলি মাংস খেলে অতৃপ্তি হবে। তো আমরা এবার হচ্ছে সামুদ্রিক ঝিনুকের মধ্যে গেছি। এবার কাজটা সত্যি দুর্দান্ত কাজ,
তো কবে থেকে শুরু হচ্ছে ঝিনুকের কাজ?
ঝিনুকের কাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই যে
দাদার মুখ থেকে শুনে নেবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দাদার মুখ থেকে
একটু আপনি শুনে নিন মিস্ত্রির কাছে, অলরেডি
কবে থেকে
শুনে নেব।
পরশু দিন থেকে শুরু হয়ে গেছে,
ঝিনুকের কাজ শুরু হচ্ছে বলুন?
বলুন।
কবে থেকে ঝিনুকের কাজ শুরু হবে?
পরশু দিন থেকে শুরু হয়ে গেছে।
পরশু থেকে শুরু হয়ে গেছে, কিছু আমার কম লোক এসছে, পরপর লোক আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন লাগবে ঝিনুকের কাজ কমপ্লিট করতে?
মিনিমাম দু মাস।
দু মাস টাইম লাগবে। ঝিনুকের কাজের পরে কী কাজ হবে?
ঝিনুকের পরে কি আর
পুরোপুরি কমপ্লিট?
দু মাসের মধ্যে আমি ঝিনুকের কাজ ভেতর বাইরে আমি শেষ করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
হয়তো দু মাস দশ দিন লাগতে পারে, পনেরো দিন লাগতে পারে, এই আর কি।
আচ্ছা আচ্ছা,
ঝিনুকের কাজটা এরা রেডি করবে, আমাদের মিস্ত্রিরা কমপ্লিট দেবে।
অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ দাদা। আজ আবারই আবার আসবো যখন ঝিনুকের কাজটা হবে সেই সময় আমি এসে তখন একবার আসবো।
না, আপনাদের আমন্ত্রণ রইল আমার গোডাউনে। ঝিনুকের কাজটা তো এখানে হয় না, আর আমার গোডাউনে আসতে পারেন, অবশ্যই তুলতে পারেন।
যদি আমাদের গোডাউন যেখানে কাজ হচ্ছে আমার, আপনারা গোডাউনে আসবেন, দেখে দেবেন যে এই কাজ হচ্ছে, আইটিআই কাজ হচ্ছে, এইসব জিনিস তৈরি হচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা। কিছু ভূমি।
কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের মাঠে তৈরি হচ্ছে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে তৈরি খুব সুন্দর দুর্গা প্রতিমার মন্দির। পরবর্তী আপডেট নিয়ে আসবো যখন ঝিনুকের কাজটা হবে। ঝিনুকের কাজ যখন হবে তখন আশা করি আরও সুন্দর হবে এবং আরও ভালো লাগবে দেখতে। সেই সময় তোমাদের সঙ্গে এই ভিডিওটাও শেয়ার করব। তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিয়ে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।